আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তা আমি গ্রামের বাড়িতে আসছি, মানে আমার শ্বশুর বাড়িতে। তো বাড়ির কাজ চলছে। তো আমি একটু ঘোরাঘুরি করে ভাবলাম যে আমাদের বাড়ির ভিডিওটা একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে আমাদের বাড়ির কাজ চলছে, আর নাজমুল দাঁড়িয়ে দেখছে যে কাজ ঠিক মতো হচ্ছে কি না। তো এই যে সব গাছ টাছ কেটে বাড়ি পরিষ্কারের কাজ চলছে। আর এই যে এটা হচ্ছে কি আমাদের পেঁপে গাছ, হ্যাঁ প্রচুর পেঁপে ধরেছে, কিন্তু অনেকগুলো গাছ কাটা হয়েছে আর বাড়িটা নতুন করে রিপেয়ার করা হচ্ছে। বাড়ির কাজ চলছে যেহেতু চাল টাল সব নতুন করে লাগানো হচ্ছে, ঘর মানে সব কিছু ঠিকঠাক করা হচ্ছে, সব নতুন করে গুছিয়ে নেওয়া হচ্ছে। তো আমি ভাবলাম যে গ্রামে আসছি অনেক দিন পর, ভালোই লাগছে। তো নাজমুলকে আমি একদম সারপ্রাইজ দিছি, এসে হঠাৎ করে চলে আসছি। তো এই যে দেখুন গাঁদা ফুল, তো কতগুলো লাগানো হয়েছিল, অনেকগুলো ধরেছে। তো আরও বেশ ধরতো, আসলে বাড়িতে অনেকগুলো গাছ কাটার কাজ করা হয়েছে এবং অন্য অন্য কাজ করার ফলে ফুল গাছগুলো সব মানে নষ্ট হয়ে গেছে। তো এই কয়টাই আছে। তো এই যে এটা হচ্ছে আরও এই গাছের সাথে লাগিয়ে দেওয়া সুন্দরভাবে বাড়ছে ফুল গাছগুলো। আরও অনেক জায়গা নিয়ে করা যেত, কিন্তু আসলে করার সেরকম ই হয় না, কারণ বাড়িটা পুরোটা মানে সম্পূর্ণ বাড়ির কাজ চলছে তো এখন, তাই। তো অনেকগুলো বেগুন গাছও ছিল, সেই বেগুন গাছগুলো কিন্তু বেগুন ইনগুলো নষ্ট হয়ে গেছে। যে দেখেন মরিচ গাছ, কতগুলো মরিচ আছে ধরছে। এত মরিচ ছিল, কিন্তু মনে করেন এখন মরিচ নাই, কারণ এই যে গাছের ডালপালা ভেঙে ভেঙে পড়ছে এক একটা জিনিসের উপর, এজন্য নষ্ট হচ্ছে। যে বেগুন গাছ, তো বাড়িতে পাশ দিয়ে আসলে অনেক কিছু লাগানো যেত, মানে অনেক জায়গা ছিল, কিন্তু আসলে একদম বেশি অগোছালো হয়ে গেছে, যার ফলে সব কিছুর সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। আমি এদিক দিয়ে ঘোরাঘুরি করছিলাম আর ভিডিও করছিলাম। তো আমাদের লেবু গাছগুলো এখন আর তেমন লেবু ধরে না, তো এখানে ক্লিন করে আবার নতুন করে লাগানো হবে এর জন্য। তো পেঁপে গাছ, লেবু গাছ সব কিছু গ্রামের বাড়িতে তো সবারই থাকে এগুলো, তাই না? এই যে দেখুন সিম ধরেছে, সিম দিয়ে রান্না করা যাবে তরকারি। অনেকগুলো ধরছে, যে ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা কিন্তু ধরছে সিম, তাই না? আসলে সব কিছুই গ্রামে দেখেন, গ্রামে কিন্তু সবজি আসলে কেনার প্রয়োজন হয় না, ঠিক আছে? আগে হিউজ সবজি হতো, কিন্তু এবার কিন্তু লাগানো হয় নাই, শুধুমাত্র যে বাড়ি ঘরের কাজগুলো ঠিক করা হবে এর জন্য। বাড়িতে আসলে তেমন কেউ থাকে না, তো এর জন্য এগুলো তেমন যত্ন নেওয়া হয় নাই বা করা হয় নাই। তো এখন করা হচ্ছে, যেহেতু থাকার প্রিপারেশন চলছে। এই যে দেখেন পেঁপে গাছ, পেঁপে ওই সাইডে একটা পেঁপে গাছ আছে, আবার এই সাইডেও আছে। আবার কিন্তু এই যে লেবু ধরেছে আমাদের, মানে আমার শ্বশুর বাড়ির লেবু গাছ, কিন্তু লেবু প্রচুর লেবু হতো, ঠিক আছে, কিন্তু এবার দেখেন ফলন খুবই কম, যত্নের অভাবে আসলে এত ফলন কম। ক্লিন করে আবার করা হবে। তো এই যে বিড়ালটা কি করছে জানেন, আমার নুনা সে হচ্ছে আপনার কবুতর রাখে পালে, তো সেই কবুতরের বাচ্চা দিছে, তিনটা বাচ্চা খেয়ে এটা এসে বসে আছে এখানে। এত দুষ্ট এই বিড়ালটা, পাজি বিড়াল। তো এই বিড়ালটাকে সবাই চেষ্টা করছে বাড়ি থেকে বের করার জন্য। তিনটা কবুতরের বাচ্চা গেছে, এমন স্টুপিড বিড়াল এটা। আরেকটা বিড়াল আসছে দেখেন, এই যে কালো বিড়াল, ওর চোখগুলো কেমন সবুজ সবুজ। তো ও দৌড় দিছে, এই যে কবুতর এগুলা। তো এই যে নাজমুল দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজেরই দেখছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই কী করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।